আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকের এই ভিডিওতে দেখব ঋণ পরিশোধের সূচি নির্ণয়। আমরা কিভাবে ঋণ পরিশোধের তালিকা প্রস্তুত করতে পারি বা সূচিটা প্রস্তুত করতে পারি সেটা দেখব। বিশাল বড় একটা ছক, কিভাবে আমরা সেটা মাথায় রাখতে পারি সে বিষয়ে আলোচনা করব। আমরা প্রথমত একটা বিগত বছরের প্রশ্ন লিখেছি, সেই প্রশ্নের আলোকে আমরা প্রশ্নটা সমাধান করব। বুঝতে পারলেন? তাহলে আমরা সর্বপ্রথম প্রশ্নটা একটু পড়ে নেই। রনি বাংলা ব্যাংক থেকে মাসিক দশ পার্সেন্ট সুদে এক লক্ষ টাকা ঋণ গ্রহণ করেছে। তার মানে কি, রনি এক লক্ষ টাকা ঋণ গ্রহণ করেছে দশ পার্সেন্ট সুদে, ঠিক আছে? মাসিক দশ পার্সেন্ট সুদে এক লক্ষ টাকা ঋণ গ্রহণ করেছে, এতটুকু বুঝলেন। তিনি তিন বছর প্রতি বছর তিনি তিন বছরে প্রতি বছর শেষে ঋণের কিস্তি চল্লিশ হাজার দুইশো এগারো টাকা করে পরিশোধ করেন। চল্লিশ হাজার দুইশো এগারো টাকা করে তিনি কিস্তি পরিশোধ করেন। এতটুকু ইনফরমেশন বুঝলেন? না বুঝলে আপনি দেখেন আমি আপনার ইনফরমেশন কিভাবে বুঝাই। করণীয়তে বলছে ঋণ পরিশোধের তালিকা প্রস্তুত করো। যদি প্রশ্নে ঋণ পরিশোধের তালিকা প্রস্তুত করতে বলে, খুব মনোযোগ দেবেন, এদিকে দেখেন, খুব মনোযোগ দেবেন, এই এই সময় লেখালেখি অন্য কাজ করা বাদ দেন, খুব মনোযোগ দেন, তাহলে বুঝে যাবেন। যদি আপনাকে প্রশ্নে গ বা ঘ নাম্বারে ঋণ পরিশোধের তালিকা প্রস্তুত করতে বলে, তাহলে আপনাকে সর্বপ্রথম মাথায় রাখতে হবে আপনাকে ছয়টা ছক অঙ্কন করতে হবে বা ছয়টা দাগ দিতে হবে। কি কি? একটা বছর, বছরের শুরুতে টাকার পরিমাণ, কিস্তির পরিমাণ, সুদের পরিমাণ, আসলের পরিমাণ, বছর শেষের পরিমাণ। যদি ঋণের পরিশোধের তালিকাটা যদি প্রস্তুত করতে বলে, এই ছকটা সারা জীবনে হবে, যেরকম করে লিখেছি এই রকম করেই হবে, জীবন উল্টে গেলেও হবে, দুনিয়া উল্টে গেলেও হবে। এতটুকু বুঝলেন? তার মানে আমাদের এই ছকটা আমাদের কখন লাগবে? যখন তালিকা প্রস্তুত করতে বলবে। ক্লিয়ার? ক্লিয়ার। এবার দেখেন ছকটা কিভাবে করবেন। প্রথম আমি লিখেছি এক দুই তিন চার এভাবে দিয়েছি। এখন এখানে দিয়েছি কি চার সমান সমান দুই ইন্টু দশ, মানে কি দুই, এই দুইয়ের ওপর দশ পার্সেন্ট করতে হবে। একটু পরেই দেখাবো, একটু খালি দেখেন, বলার জন্যই বলতেছি। পাঁচ নাম্বারে কি বলেছি? পাঁচ নাম্বার ঘরে পাঁচ মানে পাঁচ নাম্বার ঘর তিন থেকে চার বিয়োগ, মানে এই যে তিন নাম্বার থেকে চার নাম্বার ঘর বিয়োগ করতে হবে। ছয় নাম্বার ঘরে কি দুই থেকে পাঁচ বিয়োগ, মানে যে দুই নাম্বার থেকে পাঁচ নাম্বার ঘর বিয়োগ করতে হবে। একটু পরে আমি দেখাচ্ছি, আগে দেখেন। এবার দেখেন আমাদের বলেন তো কত বছর ঋণ পরিশোধের যে তালিকাটা করতে হবে, এটা কত বছরের জন্য করতে হবে? আমাদেরকে এখানে বলেই দিয়েছে তিন বছরের জন্য প্রস্তুত করো। তাহলে আমরা সর্বপ্রথম এখানে তিনটা বছরের জন্য দাগ দিয়ে নেব, ঠিক আছে? তিন বছরের জন্য দাগ দিয়ে নিলাম। কেন তিন বছরের জন্য দাগ দিলাম তোমার মনে প্রশ্ন? কারণ আমাদেরকে তিন বছরের কথা বলছে, এখানে তিনটা বছর দিলাম। যদি চার বছরের কথা বলতো চারটা দিতাম, পাঁচ বছরের কথা বলে এখানে পাঁচটা ঘর দিতাম।
এদিকে কিন্তু ঘর কিন্তু বাড়বে না, কলাম বাড়বে না, শুধু রো বাড়বে। যদি দশ বছরের কথা বলতো তাহলে এইভাবে আমরা দশটা দাগ দিয়ে নিতাম, বুঝতে পারলেন? যেহেতু তিন বছরের কথা বলছে আমরা তিনটা দাগ দিয়ে আমরা এখানে এক দুই তিন লিখে নিলাম, মানে প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর। ক্লিয়ার? এতটুকু ক্লিয়ার। বছর শুরুতে ঋণের পরিমাণ, বছর শুরুতে ঋণের পরিমাণ কোনটা? ওই যে ঋণটা বছরের শুরুতে নিছে, কোনটা নিছে? এই যে এক লক্ষ টাকা ঋণ গ্রহণ করেছে, তার মানে এক লক্ষ টাকা বছরের শুরুতে ঋণ নিছে, তার মানে আমরা এখানে এক লক্ষ টাকা লিখলাম, বুঝতে পারলেন? এক লক্ষ টাকা আমরা লিখে ফেললাম। কিস্তির পরিমাণ, কিস্তির পরিমাণ কত? দেখেন বলেই দিছে ঋণের কিস্তি চল্লিশ হাজার দুইশো এগারো টাকা করে পরিশোধ করবেন। তার মানে কিস্তি কত টাকা করে পরিশোধ করবেন? চল্লিশ হাজার দুইশো এগারো টাকা। তার মানে কিস্তির ঘরত আসবে চল্লিশ হাজার দুইশো এগারো, তার মানে এখানেও চল্লিশ হাজার দুইশো এগারো, এখানেও আসবে চল্লিশ হাজার দুইশো এগারো। ক্লিয়ার? তিনটাতেই চল্লিশ হাজার দুইশো এগারো। যদি আরও দশ বছর থাকতো, দশ বছরের ঘরে চল্লিশ হাজার দুইশো এগারো টাকা করে আমি লিখতাম। কেন লিখতাম? কারণ সে পরিশোধ করবে চল্লিশ হাজার দুইশো এগারো এগারো টাকা করে বছর শেষে। এই কারণে আমরা প্রত্যেকটা ঘরে কিস্তির পরিমাণটা লিখব, যেটা দেওয়া থাকবে কিস্তি সেই টাকাটাই আমরা লিখব। ঠিক আছে, এখানে কোনো ঝামেলা নেই। তার মানে এই ঘরেরটা আপনার আমরা বুঝে গেলাম। এবার দেখেন যদি চার নাম্বার ঘরে আসি, চার নাম্বার ঘরে কি বলছে? দুই ইন্টু দশ পার্সেন্ট। তার মানে এই যে দুই যে লেখা আছে, এই দুইয়ের ওপর আমাদের দশ পার্সেন্ট করতে হবে। তার মানে এই দুই দুইয়ের ঘরে কি আছে? এক লক্ষ আছে। এই এক লক্ষ টাকার উপর যদি আমরা দশ পার্সেন্ট করি তাহলে কত আসে? এক লক্ষ টাকার উপর দশ পার্সেন্ট করলে আসে দশ হাজার। একটা শূন্য কাটা দিলে দশ পার্সেন্ট হয়ে যায়। তাহলে দশ হাজার টাকা আমরা লিখে ফেললাম। লিখে ফেলার পর এখন কি বলেছে? পাঁচ নম্বরে তিন থেকে চার বিয়োগ, মানে এই তিন নম্বর ঘর থেকে চার নম্বর ঘর বিয়োগ। তার মানে চল্লিশ হাজার থেকে দশ হাজার বাদ দিলে কত আসে? তিরিশ হাজার দুইশো এগারো, তিরিশ হাজার দুইশো এগারো আসে। এখন আমাদের কি বলেছে ছয় নম্বরে, ছয় নম্বর ঘরে কি বলেছে? দুই থেকে পাঁচ বিয়োগ, মানে যে দুই নম্বর ঘর থেকে পাঁচ নম্বর ঘর বিয়োগ করে ফেলতে হবে। তাহলে আমরা যদি এটা বিয়োগ করি তাহলে দেখেন তো কত আসে? হ্যাঁ, এক লক্ষ আমরা লিখলাম, এক লক্ষ থেকে আমরা তিরিশ হাজার তিরিশ হাজার দুইশো এগারো বিয়োগ করবো, ঠিক আছে? উনসত্তর হাজার সাতশো উননব্বই আসে, উনসত্তর হাজার সাতশো উননব্বই, উনসত্তর হাজার সাতশো উননব্বই আসে, ঠিক আছে? উনসত্তর হাজার সাতশো উননব্বই আসে, আমরা এটা লিখলাম। এই যে বছর শেষে যে টাকাটা আসলো সেই টাকাটা আমরা পরের বছর আবার শুরুতে করে দেব। উনসত্তর হাজার সাতশো উননব্বই লিখলাম। এবার আমরা আবার কি করবো বলেন তো? চার নম্বর ঘরের ইনফরমেশনটা কীভাবে বসাবো? এই যে দুই নম্বর ঘরের উপর দশ পার্সেন্ট, তাহলে এবার এই টাকাটার উপর দশ পার্সেন্ট, এই টাকাটার উপর কিন্তু এবার দশ পার্সেন্ট হবে না, এই দুই নম্বর ঘরের উপর দশ পার্সেন্ট হবে। দুই নম্বর ঘর কোনটা? এই যে যেটা বছরের শুরুতে বাইর হবে সেটা, বুঝতে পারলেন? তাহলে আমরা এই টাকাটার উপর যদি দশ পার্সেন্ট করি তাহলে কত হয় বলেন তো?
ছয় হাজার নয়শো আটাত্তর হওয়ার কথা নাকি দেখি, তাহলে আমাদের উনসত্তর হাজার সাতশো উননব্বই ইন্টু দশ পার্সেন্ট, তাহলে আমাদের ছয় হাজার নয়শো আটাত্তর আসতেছে, ঠিক আছে, ছয় হাজার নয়শো আটাত্তর, ছয় হাজার নয়শো নয়শো আটাত্তর দশমিক নয় এটা আসতেছে, ঠিক আছে। তাহলে এবার আমাদেরকে কি করতে হবে, আসলের পরিমাণ কিভাবে বাহির করব, আমরা এটাকে আটাত্তর আছে না, এটাকে উননব্বই করে দিই, উনআশি করে দিই, সমস্যা কোথায়, আমরা ইয়েটা লিখলাম না। তাহলে আসে কত দেখেন তো, এটা এবার কি কত আসে, তিন থেকে চার বিয়োগ করে দেন, তাহলে আসে চল্লিশ হাজার এগারো বাদ ছয় নয় সাত নয়, এটা করলাম, হ্যাঁ তাহলে কত আসে তেত্রিশ হাজার দুইশো বত্রিশ, তেত্রিশ হাজার দুইশো বত্রিশ আছে, ঠিক আছে। আমরা এটা করলাম। এবার কি করতে হবে, এবার আমাদের যে কাজটা করতে হবে, দুই থেকে পাঁচ বিয়োগ, মানে এই টাকাটা থেকে এই টাকাটা বিয়োগ করতে হবে, সেম কাজ বারবার দেখেন, ছয় নয় সাত আট নয় বিয়োগ এটা, তাহলে ছত্রিশ পঞ্চান্ন সাত, ছত্রিশ হাজার পঞ্চান্ন সাত, বুঝলেন? তো এবার এই টাকাটা আবার কি হবে, পরের বছরের প্রারম্ভিকের ঘরে আসবে, ছত্রিশ হাজার পঞ্চান্ন সাত দিলাম। এবার কি হবে, দশ পার্সেন্ট করতে হবে এই টাকাটার উপর, দশ পার্সেন্ট মানে আমরা জানি এটা করলে কত হয়, ছত্রিশ পঞ্চান্ন আসবে, ঠিক আছে। কিভাবে আসতেছে আমি একটু করে দেখাই দিচ্ছি। ছত্রিশ পঞ্চান্নটাকে আমরা ছাপ্পান্ন করে দিই, হ্যাঁ এটা কিভাবে আসে বলেন তো, আমরা দশ পার্সেন্ট মানে লাস্টের থেকে এক ঘর আগে একটা দশমিক দিলে দশ পার্সেন্ট হয়ে যায়, বুঝলেন? তাহলে সেই অনুযায়ী আমাদের এটা আসলে আমরা করেও নিতে পারি ক্যালকুলেশনে, ক্যালকুলেটারের ক্যালকুলেশন। তাহলে আমরা লিখলাম চল্লিশ হাজার দুইশো এগারো বা ছত্রিশ ছাপ্পান্ন, ওকে। তাহলে আসে ছত্রিশ ছত্রিশ পাঁচ পাঁচ পাঁচ, এই টাকাটা আসতেছে। এবার আমরা কি করব, এই টাকাটা থেকে এই টাকাটা বাদ দেবো, তার মানে আসছে কত, ছত্রিশ পঞ্চান্ন, ছত্রিশ পঞ্চান্ন সাত, এখান থেকে বাদ দেবো এই ওই টাকাটা, হ্যাঁ হায় হায়, আচ্ছা দেখেন ছত্রিশ পঞ্চান্ন সাত থেকে আমরা বাদ দেবো কত, ছত্রিশ তিনটা পাঁচ, তাহলে আসতেছে কত দুই, তার মানে আমরা এখানে জিরো দিতে পারি। দুই এক টাকা উল্টোপাল্টা আসতে পারে, দুই এক টাকা কম বেশি হতে পারে, কারণ এই যে আমরা এখানে একটু বেশি ধরেছি, এখানে একটু বেশি ধরলাম, এই কারণে আমাদের দুই এক টাকা কম বেশি আসতে পারে। তখন আমরা এখানে দুই এক টাকা না লিখে শূন্য দিয়ে দেবো। কখনো কখনো দশ বিশ টাকাও কম বেশি হতে পারে, আমরা কি করব, ওটাকে আমরা মার্চ করে দিয়ে শূন্য দিয়ে দেবো। তাহলে কি করলাম একটু দেখেন, কিছু ইনফরমেশান দেওয়া আছে। এটা যদি আমরা প্রশ্নে দেখি যে তালিকা প্রস্তুত করতে বলছে, আমরা সর্বপ্রথম এরকম একটা ঘর দিয়ে নিব। ঘর দিয়ে নেওয়ার পর এগুলো লিখে নিব। লিখে নেওয়ার পর আমাদের কাজ কি, আমাদের এটা যদি নাও পড়ি প্রথম দিকে কোনো সমস্যা নাই। দেখেন আমাদের তো, আমরা তো জানি এগুলো কোন ইনফরমেশন বসবে, বছর কয়টা, খালি আপনি খুঁজবেন বছর কত, বছরগুলো লিখবেন। তারপর কি খুঁজবেন, বছরের শুরুতে ঋণের পরিমাণ কত, ঋণের পরিমাণটা খুঁজে ওটা বসাই দিবেন, কিস্তির পরিমাণ কত খুঁজে বসাই দিবেন, সুদের পরিমাণ কত পার্সেন্ট খুঁজে বসাই দিবেন। দেখেন এখানে দশ পার্সেন্টের কথা বলছে, এটা খুব সহজে খুঁজে পাবেন। দশ পার্সেন্টের উপর দশ পার্সেন্ট করলেন, বাকিগুলোতে আবার আপনি নিজেই পাবেন, বুঝতে পারলেন না? বাকিগুলো এখন নিজেই পাবেন। এরকম করার পর শেষের যে বছরটা থাকবে, যদি ধরে নেন আরও পাঁচ বছর আছে, তাহলে তিন চার পাঁচ, পাঁচ নম্বর বছরে গিয়ে যদি কম বেশি হইতো আমরা সেখানে শূন্য দিতাম। এখানে যে টাকাটা আসতো সেই টাকাটা চার নম্বর ঘরে বসতো, এই চল্লিশ হাজার দুইশোটা লেখা থাকতো। হ্যাঁ, ওইভাবে কাজ করে করে যাওয়ার পর আমরা পাঁচ নাম্বার ঘরে যে টাকাটা যেত সেটাকে যদি কম বেশি হতো আমরা শূন্য করে দিতাম, বুঝতে পারলেন? সো আশা রাখতেছি আপনারা এই ম্যাথটা বুঝতে পেরেছেন। এই ম্যাথের ওপর প্রয়োজনে আমি আরও একটা ভিডিও দেবো। সো যদি না বুঝে থাকেন আপনি আমাকে অবশ্যই জানাই দেবেন, আমি নেক্সট ভিডিও প্রয়োজনে সেই টপিক্সের ওপর বা সেই বোর্ডের ওপর করব, যদিও বা এটা আমাদের বিগত বছরের একটা প্রশ্ন ছিল। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।